বোর্ড কোয়েশনের সমাধানের ধারাবাহিকতায় আমরা আজকে যে অন্তরীকরণ অধ্যায়ের ঢাকা বোর্ড 2023-এর এই কোয়েশনটার সমাধান দেখব। এই কোয়েশনটা আমাদের খুবই একটু জটিল, মানে অন্য অন্য কোয়েশনগুলো থেকে একটু জটিল। এখানে আমাকে ক নম্বর কোয়েশনে যেটা বলা আছে, দেখো প্রথম কোয়েশন যেটা, যে ক নম্বর কোয়েশন এক্স এর সাপেক্ষে এর এক্স ভিত্তিক লগের অন্তরজ নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে কি বলছে ক নম্বর কোয়েশনটা একটু দেখো, যে ক নম্বর কোয়েশনে বলছে যে ক নম্বর কোয়েশন আমাকে এটার অন্তরজ নির্ণয় করতে হবে। তাহলে আমরা ধরে নিচ্ছি যে y is equal to log a এর এক্স ভিত্তিক লগ, ঠিক আছে, এর অন্তরজ নির্ণয় করতে হবে। এখন আমি গত একটা লেকচারে, ইন্টিগ্রেশন লেকচারে বলেছিলাম যে লগ এক্স ভিত্তিক সমান কত হয়, এর এক্স ভিত্তিক লগ সমান কত হয় সেটা আমাকে একটু দেখতে হবে। এটাকে আমরা এইভাবে লিখতে পারি, দেখো যে লগ, ঠিক আছে, এক্স ভিত্তিক ই ইন্টু লগ ই ভিত্তিক এক্স এ, এটা আমরা এভাবে লিখতে পারি। এখন এটা কি নিয়মের সাহায্যে এটা এভাবে লিখলাম, সেটা হচ্ছে আমাদের নবম শ্রেণীতে সূচক লগারিদম অধ্যায়ে এরকম একটা সূত্র ছিল, ঠিক আছে। সূত্রটা এরকম ছিল যে লগ এ ভিত্তিক বি দুজি হয়, এটা সমান সমান লগ এই ভিত্তিকে ঠিক রেখে একটা সি কনস্ট্যান্ট এখানে আনা যায়, এরপরে ইন্টু লগ এই সিটাকে পরে ভিত্তি হবে এবং এখানে যে সংখ্যাটা ছিল সেই সংখ্যাটা এখানে হবে, মানে এখানে সংখ্যা আর এখানে যে ভিত্তি এটা কি হবে কাটাকাটি গিয়া প্রথম সংখ্যার যেটা বাদ গেছে সেটার ভিত্তি আর যার ভিত্তি বাদ গেছে তার সংখ্যা মিললে আমরা এটা প্রকাশ করতে পারি, ঠিক আছে। এটা কিন্তু একটা সূত্র, এটা আমাদের বইও ইন্টারমিডিয়েট বইও দেওয়া আছে, সকল রাইটারের বই ইনশাআল্লাহ আশা করি দেওয়া আছে। তাহলে এটাকে আমরা এভাবে লিখতে পারি। তাহলে আমরা সংখ্যাটা নিচ্ছি ই, কারণ কেন এটা একটা কনস্ট্যান্ট, এখানে সিটা একটা কনস্ট্যান্ট ছিল, এটা একটা কনস্ট্যান্ট, সেই মানটা আমরা জানি, সেটা সুবিধার্থে আমরা কি নিছি, ই নিছি। তাহলে এটাকে আমরা যেভাবে লিখতে পারি, যে এটাকে আমরা লিখতে পারি কত, যে ই ভিত্তিক লগকে, লগের ই ভিত্তিক লগকেই কিন্তু লন বলা হয়, ঠিক আছে। এখানে যদি 5 বসে এখানেও 5 বসবে, এখানে 2 বসলে এখানে 2, এখানে x বসলে এখানেও x বসবে, সহজ কথা যেটা। তাহলে আমরা এখানে ই ভিত্তিক লগকে কি বলতে পারি, লন বলতে পারি। তাহলে এখানে এ বসছে, তার মানে লন এ। আর এটাকে এখন আমরা কিছু লিখতে পারি না, কিন্তু এখানে আমরা আরেকটা সূত্র ইউজ করতে পারি। আমরা যদি লগের ভিত্তি এবং সংখ্যা এই দুটার মাঝখানে যদি আমরা ইন্টারচেঞ্জ করতে চাই, তখন লগারিদম ফাংশনটা বিপরীত হয়ে যায়। তাহলে আমরা কি করতে চাচ্ছি, এটা ইন্টারচেঞ্জ করতে চাচ্ছি। তাহলে লগ আমি এটাকে ভিত্তিতে আনলাম আর ভিত্তিটাকে আমি সংখ্যাতে নিলাম, তার মানে আমি ভিত্তি সংখ্যার মধ্যে কি করছি, স্থানান্তর করছি। তখন আমাদের যে লগারিদম ফাংশনটা সেটা কি হয়ে যাবে, বিপরীত হয়ে যাবে।
ঠিক আছে? এই হচ্ছে এটা সমান এটা লেখা যায়। আর এখানে তো আমাদের ইন্টু কি লন এ আছেই, এই যে এটা সমান তো লন এ লেখা যায়, লন এ। এখানে কেন কাজটা এটা করলাম, কারণ আমরা এই যে লন ই সমান লগ ই সমান আমরা লন লিখতে পারবো, তার মানে আমাদের লন এক্স আসবে, কারণ আমরা লন এক্স এর অন্তরীকরণ জানি, লগ এক্স এক্স এর অন্তরীকরণ আমরা জানি না। তাহলে এটাকে লেখা যাবে লন এক্স ইন্টু কত লন এ, তাহলে সমান সমান আমরা এটা লিখতে পারবো কত লন এ বাই কত লন এক্স, ঠিক আছে? তাহলে আমরা এটা সমান সমান যা লিখতে পারি সেটা হচ্ছে কত, যে আবার এটা সমান সমান আমরা ইন্টিগ্রেশন করার জন্য আরেকটু কাজ করতে পারি, সেটাকে আমরা লিখতে পারি লন এ ইন্টু এই যে ওয়ান বাই লন এক্সটাকে আমরা লিখতে পারি যে লন এক্স কত ইনভার্স, ঠিক আছে, -1, এটা আমরা লিখতে পারি, ঠিক আছে? তাহলে আসো যে আমরা এখন যে কাজটা করব, এখন আবার আরেকটা ভুল করা যাবে না, সে ভুলটা করা যাবে না, কারণ আমরা জানি যে লনের পরে বা লগারিদম ফাংশন যদি এক্স স্কোয়ার হইতো সেটা পাওয়ারটা সামনে চলে আসে, 2 লন এক্স লেখা যায়, কিন্তু এখানে যে মাইনাস ইনভার্সটা সেটা কিন্তু শুধু এক্স এর উপর না, লনের পরে যে সংখ্যাটা সেই সংখ্যার উপরে না, সেই ইনভার্সটা কোথায় আছে, সম্পূর্ণ পদটার উপরে আছে, এই কারণে এটা সামনে আসবে না। ক্লিয়ার? তাহলে এটাকে যদি আমরা এভাবে লিখতাম, মানে লন এক্স হোল স্কোয়ার দিতাম, তখন কিন্তু এই টুটা সামনে আসতো না। কথা বুঝাইতে পারছি? আশা করি বুঝতে পারছো। তাহলে এই কাজটা আমরা এভাবে এটা সমান এটা লিখতে পারবো, কিন্তু এটা সমান এটা লেখা যাবে না, ঠিক আছে? আমরা এটা সমান এটা লিখতে পারবো, কিন্তু এটা সমান এটা কি করা যাবে না, লেখা যাবে না, মন থাকে যেন। তাহলে সেই মাইনাসটা সামনে আসবে না। তাহলে আমরা এটা সমান যা লিখতে পারি সেটা হচ্ছে কত লন এ, এরপর হচ্ছে হলো ইন্টু লন এক্স ইনভার্স, ঠিক আছে? এখন আমরা এটা ওয়াই ইকুয়াল টু এত পাইলাম। এখন আমরা এটাকে কি করবো, এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব। আমরা এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি, তাহলে ওয়াই কে যদি আমরা এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি সেটা পাবো ডিওয়াই ডিএক্স, ঠিক আছে? আর এখানে লন এটা হচ্ছে কনস্ট্যান্ট, আমাদের চলককে, আমাদের চলক হচ্ছে, যেহেতু আমরা বলছি এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করতেছি, চলক হচ্ছে হলো আমাদের কিন্তু এক্স, তাহলে এক্স ব্যতীত অন্য যা সংখ্যা থাকবে সবগুলো কি কনস্ট্যান্ট, এক্স ওয়াই ব্যতীত, ঠিক আছে? এক্স হচ্ছে অধীন চলক, কারণ আমাদের এক্স এর মানের উপরে এটা মান ডিপেন্ড করতেছে, আর চলক মানেই হচ্ছে হলো পরিবর্তনশীল, চলক তাকেই বলবে যার মানটা কি পরিবর্তনশীল। তাহলে এক্সটা যেহেতু আমাদের স্বাধীন চলক, এক্স এর মান যদি আমি এখানে একটা বসাই তাহলে ওয়াই এর মান একটা পাবো, এক্স এর মান যদি অন্য একটা বসাই তাহলে ওয়াই এর মান অন্য একটা পাবো, তাহলে এক্স এর সাপেক্ষে ওয়াই এর মানটাও কি পরিবর্তনশীল। তাহলে একটা ফাংশনে এক্স এবং ওয়াই দুইটা কি থাকবে, চলক থাকবে, একটা হচ্ছে স্বাধীন চলক আর একটা হচ্ছে অধীন চলক। এই কারণে ওয়াইকেও আমরা অন্তরীকরণ করা যাবে, কিন্তু এ হচ্ছে আমাদের একদম কনস্ট্যান্ট একটা মান, সেহেতু ধ্রুবক হিসেবে আমরা এটাকে কি নিয়ে পড়তে পারি, সামনে নিয়ে আসতে পারি। তাহলে এখন যদি আমরা এই লন এক্সকে শুধু অন্তরীকরণ করি, তাহলে লন এক্সকে অন্তরীকরণ করলে লন এ এক্স এর মাথায় একটা -1 আছে, মানে পাওয়ার আছে। প্রথম কাজটা কি করতে হবে, পাওয়ারের কাজটা করতে হবে। তাহলে পাওয়ারের সূত্রটা কি, যে x to the power n এর সূত্র। তাহলে এটাকে যদি আমরা ডিডিএক্স করতাম তাহলে কি পাইতাম, যে n into x to the power কত n minus 1 পাইতাম। তাহলে আমরা এখন অন্তরীকরণে আমরা একটা সুন্দর দেখে আসছিলাম যেটাকে বলা হয়তো প্রতিস্থাপন পদ্ধতি অথবা অনেকে এটাকে চেইন রুল বলা হয়, অন্তরীকরণের চেইন রুল। চেইন রুলের সাহায্যে বা প্রতিস্থাপনের মাধ্যমে যাকে আমরা অন্তরীকরণ করতে চাচ্ছি, তাহলে আমরা যদি এই x to the power n এর সূত্র প্রয়োগ করতে চাই, পাওয়ার থাকলে আমাদের x to the power n এর সূত্র প্রয়োগ করতে হয়, আর x to the power n এর সূত্র যদি আমরা প্রয়োগ করতে চাই তাহলে লন এক্স কে আমরা এক্স ধরে নিব, ঠিক আছে? লন এক্স কে এক্স ধরে নিব। তাহলে লন এক্স কে যদি এক্স ধরে নিই তাহলে আমরা এক্স ইনভার্স আসছে, তাহলে এক্স ইনভার্সকে অন্তরীকরণ করলে এই সূত্রের সাহায্যে কি আসবে, যে এন ইন্টু মানে হচ্ছে -1 ইন্টু, ঠিক আছে? এরপরে কি আসবে, x to the power n minus x কাকে ধরে নিচ্ছি, লন এক্স কে, তার মানে লন এক্স, ঠিক আছে? দুই পাওয়ার কত, -1 -1, যাকে আমরা এক্স ধরে নিছিলাম তাকে কি করতে হবে, অন্তরীকরণ করে গুণ করতে হয় অন্তরীকরণে, ঠিক আছে? আর যোগজীকরণে কি করতে হয়, অন্তরীকরণ করে ভাগ করতে হয়। তাহলে আমরা লন এক্সকে অন্তরীকরণ করলে পাবো হচ্ছে 1/x। এই হচ্ছে আমাদের অন্তরীকরণটা। এখন যদি আমরা এটাকে সাজাই তাহলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে লন এ, ঠিক আছে, বাই হচ্ছে কত এক্স ইন্টু হচ্ছে হলো একটা মাইনাস সামনে আসবে, এই যে মাইনাসটা, এরপরে আসবে হচ্ছে হলো ln x to the power কত -2, যেটাকে আমরা লিখতে পারি মাইনাস লন এ বাই হচ্ছে কত এক্স, আর এটাকে আমরা লিখতে পারি কত লন এক্স হোল স্কোয়ার, কারণ ইনভার্সটা নিচে চলে আসবে। এটা হচ্ছে আমাদের কত আনসার, ঠিক আছে? এই হচ্ছে আমাদের আনসারটা, যার লগ এ এর এক্স ভিত্তিক লগকে অন্তরীকরণ করলে আমাদের এটা আসে। অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আর বিশেষ করে এই নিয়মটা আমাদের বিভিন্ন অঙ্কে অন্তরীকরণের বিভিন্ন অংশে আমাদের প্রয়োজন পড়ে। ওকে, তাহলে আসো আমরা পরবর্তী কোয়েশ্চেনটা দেখি। ক নম্বর কোয়েশ্চেনে কি আছে? ক নম্বর কোয়েশ্চেনে দেখো বলা আছে যে একের আলোকে, মানে এক হচ্ছে আমাদের g of x equal to এটা 1 plus 2 g x plus 3 into 1 minus g x whole square এর এত ব্যবধির ভিতরে কি করতে হবে, চরম মান নির্ণয় করতে হবে, ঠিক আছে? তাহলে আশা করি আমাদের এই টার্মগুলোর সাথে পরিচিত সবাই, যেহেতু আমরা কিছুদিন পরে এক্সাম দেব, যে চরম মান কাকে বলে এই টার্মটার সাথে পরিচিত, এই টার্মটার সাথে ভালোভাবে পরিচিত থাকতে হবে। তারপর আমরা একটা আলোচনা করি চরম মান কাকে বলে। চরম মানটা হচ্ছে, ধরো একটা ফাংশন তোমাকে দেওয়া আছে, ধরো আমি সাইন এক্স এর গ্রাফটাই নিলাম, সাইন এক্স এর গ্রাফটা হচ্ছে আমাদের এরকম, ঠিক আছে? আরও এদিকে চলতে থাকবে, এইভাবে আসতে থাকবে আসতে থাকবে। তাহলে একটা ফাংশন সর্বোচ্চ কত বিন্দু, ধরো সর্বোচ্চ সেই বিন্দু পর্যন্ত উঠছে, সর্বনিম্ন সেই বিন্দু পর্যন্ত কি ধরে নিচ্ছি নামছে। তাহলে একটা গ্রাফ আমাদের ফাংশনটা সর্বোচ্চ মান এই পর্যন্ত ওঠার পরে এখান থেকে সেই পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে, পরে আবার কি হ্রাস পাচ্ছে, হ্রাস পাই এখান থেকে হ্রাস পাইতে পাইতে আবার বৃদ্ধি পাচ্ছে। তাহলে সর্বনিম্ন সেই পর্যন্ত নামতে পারে আর সর্বোচ্চ এই পর্যন্ত নামতে পারে। তাহলে এই বিন্দুগুলাকে বলা হয় চরম বিন্দু। মানে একটা ফাংশন যদি আমাকে সর্বোচ্চ কত পর্যন্ত উঠতে পারে, হ্যাঁ, আর গ্রাফটা সর্বোচ্চ কত নিচে পর্যন্ত নামতে পারে, এটা হচ্ছে আমার চরম বিন্দু। যদি আমি অন্য আরেকটা গ্রাফ নিই, মনে করো আমি অন্য আরেকটা গ্রাফ নিয়ে যদি আলোচনা করি, ধরো আমার একটা গ্রাফ এরকম আছে, ঠিক আছে? তাহলে ফাংশনটা এখান থেকে এই পর্যন্ত উপরে ওঠার পর আবার সে নিচের দিকে নামে এই পর্যন্ত নামছে, তারপর আবার ওঠার পর সে এই পর্যন্ত উঠছে, আবার নামার পর এই পর্যন্ত নামছে।
তাহলে এই যে প্রত্যেকটা বিন্দু, এই প্রত্যেকটা বিন্দু হচ্ছে হলো চরম বিন্দু। তাহলে চরম বিন্দুর ভিতরে দুইটা বিন্দু থাকে, দুইটা ক্যাটাগরি থাকে, একটা হচ্ছে ফাংশনটার সর্বোচ্চ মান, আবার ফাংশনটার সর্বনিম্ন মান। তাহলে সর্বোচ্চ মান বা যেটাকে গুরুমান বলা হয়, সে গুরুমানটা হচ্ছে ফাংশনটা সর্বোচ্চ কত মান পর্যন্ত উঠতে পারে সেই মানটাকে বলা হয় গুরুমান। আর ফাংশনটা সর্বনিম্ন যে পরিমাণ নিচে নামে, হ্যাঁ, আমাদের যে পরিমাণ হ্রাস পায়, হ্রাস পাওয়ার পরে আবার বৃদ্ধি পায়, সেই সর্বনিম্ন বিন্দুটাকে বলা হয় লঘুমান, যেটাকে বৃহত্তর মানে অনেকে অনেক নামে ডাকে। তাহলে এই দুইটা মিলেই হচ্ছে হলো চরম মান। তার মানে আমাদের চরম মান নির্ণয় করতে বলছে একটা নির্দিষ্ট ব্যবধির ভিতরে। তাহলে আশা করি বুঝতে পারছো যে চরম মানটা কি। তাহলে আসো আমরা এই ফাংশনটা চরম মান নির্ণয় করি। তাহলে একের আলোকে, একে আমাকে কি দেওয়া আছে যে g of x equal to, যে ক নম্বর কোয়েশ্চেন, যে g of x equal to আমাকে দেওয়া আছে সাইন এক্স, ঠিক আছে। তাহলে আমাকে ডাকটা কি দেওয়া আছে যে ওয়ান, এরপর হচ্ছে প্লাস টু জি অফ এক্স, এরপরে প্লাস থ্রি ইন্টু ওয়ান মাইনাস, পরে হচ্ছে g of x whole square, এরপরে হচ্ছে কত, এই পর্যন্ত আমাকে দেওয়া আছে। তাহলে আমরা এখন মানগুলো বসাই। তাহলে সমান সমান আমরা যেটা পাবো যে ওয়ান, এরপরে প্লাস টু জি এক্স এর মান কত sine x, two sine x, এরপরে প্লাস থ্রি ইন্টু ওয়ান মাইনাস কত জি এক্স স্কোয়ার মানে হচ্ছে সাইন স্কোয়ার এক্স, এটা আমাদের পাইলাম, ঠিক আছে। তাহলে এটা সমান সমান আমরা যেটা লিখতে পারি যে one plus two sine x, এরপর হচ্ছে প্লাস আমরা ওয়ান মাইনাস সাইন স্কোয়ার সমান কত কজ এক্স লিখতে পারি, তাহলে থ্রি কজ এক্স, এটা আমরা পাইছি। তাহলে সরি এখানে কস সাইন কস না, শুধু কস স্কোয়ার এক্স হবে, কস স্কোয়ার এক্স। তাহলে এটাকে আমরা ফাংশনটাকে কি ধরে নিচ্ছি, ফাংশনটাকে আমরা ওয়াই ধরে নিচ্ছি, ঠিক আছে। ধরি ওয়াই ইকুয়াল টু এত, ওয়াই ইকুয়াল টু এত, কারণ এই সম্পূর্ণ মানে একটা অংশ আসবে। তাহলে আমাদের চরম মান নির্ণয় করার জন্য কি করতে হয়, ফার্স্ট ডেরিভেটিভ ইকুয়াল টু কি হয়, জিরো হয়। ফার্স্ট ডেরিভেটিভ ইকুয়াল টু কেন জিরো হয় আশা করি তোমরা এই ব্যাখ্যাটা জানো, আমি এই ব্যাখ্যাটা দিচ্ছি না। তারপর আমি একটু আলোচনা করি কেন ফার্স্ট ডেরিভেটিভ। আমি কি বলছিলাম, সাইন এক্স এর গ্রাফটাতে সর্বোচ্চ যে বিন্দুতে উঠে এই বিন্দুতে উঠে। তাহলে এই বিন্দুতে একটা স্পর্শক যদি আঁকি, সর্বোচ্চ বিন্দুতে স্পর্শকটা কিন্তু এক্স অক্ষের কি হয়, সমান্তরাল হয়। আবার সর্বনিম্ন বিন্দুতে যদি আমি একটা স্পর্শক আঁকি, সেখানেও আমাদের স্পর্শকটা কি হয়, এক্স অক্ষের সমান্তরাল হয়। তাহলে এক্স অক্ষের সমান্তরাল রেখার ডাল কি, এক্স অক্ষের সমান্তরাল রেখার ডাল কিন্তু ডালের মান শূন্য। এক্স অক্ষের সমান্তরাল রেখার ডালের মান কত হয়, ডাল ইকুয়াল টু জিরো হয়, ঠিক আছে। আচ্ছা, এক্স অক্ষের সমান্তরাল রেখার ডাল ইকুয়াল টু জিরো হয়, তাহলে এই সমান্তরাল রেখাটা কি, এই গ্রাফটাতে, এই বক্ররেখাটাতে কি আছে, স্পর্শক হিসাবে আছে। আমাদের অন্তরীকরণের কনসেপ্টটাই ছিল এটা যে একটা বক্ররেখার যে কোনো একটা বিন্দুতে অঙ্কিত স্পর্শকের ডালকে কি বলা হতো, অন্তর সহগ বলা হতো। আর অন্তর সহগকে কি হিসাবে প্রকাশ করা হয়, ডিওয়াই ডিএক্স হিসেবে প্রকাশ করা হয়। তার মানে আমরা বলতে পারি যে বক্ররেখাটাকে একবার অন্তরীকরণ করলে, হ্যাঁ, তাহলে এই বিন্দু তো জিরো আসতেছে ডালের মান, এই বিন্দু তো জিরো আসতেছে, তাহলে একবার অন্তরীকরণ করার পর বক্ররের রেখাটাকে, হ্যাঁ, তাহলে যেটা পাবো সেটা হচ্ছে ডালের মান। আর ডালের মান যদি জিরো বসাই তখন কিন্তু আমরা এক্স্যাক্টলি যে কোন কোন বিন্দুতে এক্স এর কোন বিন্দুর জন্য ফাংশনটা সর্বোচ্চ হচ্ছে, এক্স্যাক্টলি এক্স এর কোন বিন্দুর জন্য ফাংশনটা সর্বনিম্ন হচ্ছে, সে বিন্দুগুলো পাবো। আর এই বিন্দুগুলোকে কি বলা হয়? চরম বিন্দু। সেই হিসেবে আমাদের একই কথা একবার অন্তরীকরণ করে সেটার মান জিরো বসাইতে হয়। ওকে, তাহলে আমরা একবার অন্তরীকরণ করি এক্স এর সাপেক্ষে, তাহলে এই পাশে আসে হচ্ছিল ডিওয়াই ডিএক্স ইকুয়াল টু যেটা আসে ওয়ানকে অন্তরীকরণ করলে জিরো, টু সাইন এক্সকে অন্তরীকরণ করলে আসলে টু কজ এক্স, ঠিক আছে, সাইন এক্স এর অন্তরীকরণ হচ্ছে কজ এক্স। আর এখানে স্কোয়ারের সূত্রটাকে কাজ করাইতে হবে, থ্রিটা তো আমাদের কনস্ট্যান্ট, কস স্কোয়ারকে অন্তরীকরণ করলে যেটা আসে টু কজ এক্স, ঠিক আছে, পরে কজ এক্সকে আবার অন্তরীকরণ করে গুণ করতে হবে, তাহলে আসে কত মাইনাস সাইন এক্স, ঠিক আছে। এই হচ্ছে আমাদের এটার একবার অন্তরীকরণটা। আশা করি তোমরা এটা বুঝছো যে কিভাবে অন্তরীকরণ। আমাদের x to the power n এর সূত্র প্রয়োগ করতে কিছুক্ষণ আগে আমরা কথা বলছি যে x to the power n এর সূত্রটা প্রয়োগ করার জন্য যাকে আমি এক্স ধরে নিব, তাহলে x to the power n সূত্র প্রয়োগ হলো, তারপর যাকে ধরে নিব তাকে অন্তরীকরণ করে আবার কি করতে হবে, গুণ করতে হবে, ঠিক আছে। এবারে হচ্ছিল টু কজ এক্স, এরপরে হচ্ছে প্লাস টু ইন্টু, এখানে টু আসলো কোথা থেকে, ও আচ্ছা হ্যাঁ, সিক্স কত আসবে, কজ মাইনাস হবে, কারণ এই মাইনাসটাতে গুণ হবে মাইনাস তিন দুগুণে ছয়, যেটা আসে হচ্ছিল six sine x cos x, ঠিক আছে, এটা হচ্ছে না কজ এক্স, এটা আসলো, এটা হচ্ছে আমাদের ডিওয়াই ডিএক্স এর মান। এখন আমাদের চরম মানের জন্য আমরা লিখবো যে চরম মানের জন্য ডিওয়াই ডিএক্স ইকুয়াল টু কত, জিরো হয়, ঠিক আছে না। এই যে কিছুক্ষণ আগে আমরা প্রুফ দেখছি, তাহলে ডিওয়াই ডিএক্স ইকুয়াল টু জিরো যদি হয় তাহলে ডিওয়াই ডিএক্স এর মান হচ্ছিল এটা যে টু কজ এক্স মাইনাস কত সিক্স সাইন এক্স ইন্টু হচ্ছিল কজ এক্স ইকুয়াল টু কত জিরো। আমরা যদি এটাকে উৎপাদক বিশ্লেষণ করি তাহলে টু কজ এক্স যদি আমরা কমন নিয়ে নিই, তাহলে কমন নিলে আমাদের যেটা থাকে সেটা হচ্ছে one minus three sine x, ঠিক আছে, যেটা ইকুয়াল টু হচ্ছিল জিরো। তাহলে সুতরাং এখান থেকে আমরা লিখতে পারি যে টু কজ এক্স, এখানে এক্স হবে, cos x equal to zero অথবা কি one minus three sine x equal to কত জিরো। তাহলে এখান থেকে আমরা কজ এক্স ইকুয়াল টু কত পাচ্ছি, জিরো পাচ্ছি, যেটা এখান থেকে আমরা পাচ্ছি হলো cos x equal to zero। তাহলে জিরো ইকুয়াল টু যেটা পাচ্ছি সেটা হচ্ছে কজ কত ডিগ্রি মান জিরো, কস 90 ডিগ্রি মান হচ্ছে জিরো, মানে হচ্ছিল কস পাই বাই টু, ঠিক আছে। তাহলে আমরা এক্স ইকুয়াল টু কত পাচ্ছি, এক্স ইকুয়াল টু হচ্ছে পাই বাই টু পাচ্ছি। তাহলে আমাকে ব্যবধি যেটা দিছিল যে প্রদত্ত শর্ত অনুসারে জিরো থেকে বড় এক্স এর মানটা পাই বাই টু এর থেকে ছোটো বা পাই বাই টু এর সমান অথবা জিরোর থেকে বড় জিরোর সমান। তাহলে এই জায়গায় আমি এক্স এর মান যেটা পাইছি সেটা কিন্তু আমাদের নির্দিষ্ট যে ব্যবধিটা আছে সেই ব্যবধির ভিতরে আছে। তাহলে আমরা এই এক্স এর মানের জন্য আমরা কাজটা করতে পারবো, সমস্যা নেই। ওকে, আমরা এখান থেকে এই অংশটা যদি আমরা কাজ করি, যে এই অংশটা যদি সমাধান করি, এখান থেকে যেটা আসবে সেটা হচ্ছে যে three sine x ইকুয়াল টু যেটা আসবে সেটা হচ্ছে হলো কত 1। তাহলে সাইন এক্স ইকুয়াল টু যেটা আসবে, সাইন এক্স ইকুয়াল টু হচ্ছে হলো 1/3, আর তাহলে এক্স ইকুয়াল টু যেটা আসবে সাইন ইনভার্স কত 1/3, ঠিক আছে। এটার মান আসে হলো এক্স্যাক্টলি এখান থেকে যে মানটা আসবে সেটা সমান সমান আসবে হচ্ছে হলো কত 19 পয়েন্ট সামথিং না কত 16 দশমিক সামথিং, একটু দেখে নেই, 19 পয়েন্ট সামথিং আসবে আর কি। এটার মান সাইন ইনভার্স 1/3 এর মানটা আসবে হলো 19 ডিগ্রি 19.41 সামথিং এত ডিগ্রি আসবে আর কি। তাহলে এত ডিগ্রি মানটাও কিন্তু আমাদের এই রেঞ্জের ভিতরে আছে, ঠিক আছে। 0 থেকে বড় বলছে, তার মানে আমার এই মানটাও রেঞ্জের ভিতরে আছে। তাহলে এটার জন্য আমরা কি করতে পারবো যে আমরা এই ব্যবধির জন্য আমরা চরম এক্স এর এই মানের জন্য কি নির্ণয় করবো, চরম মান নির্ণয় করব। ওকে, তাহলে এক্স এর দুইটা পয়েন্ট পাইলাম যে এক্স এর এই এত মানের জন্য আমরা চরম মানটা নির্ণয় করব, আর এক্স এর এত মানের জন্য কি করব, চরম মানটা নির্ণয় করবো। আসলে আমরা এখন চরম মানটা একটু নির্ণয় করি। তাহলে চরম মান নির্ণয় করার জন্য এক্স এর মান আমরা কোথায় বসাবো, এই ওয়াই এ বসায় দিব, ঠিক আছে। ওয়াই এর মান হচ্ছে এটা, ওয়াই এ বসায় দিব এক্স এর মান। তাহলে আমরা এগুলো আর দরকার নাই। তাহলে আমরা লিখব যে x equal to pi by 2 এর জন্য x equal to pi by 2 হলে তাহলে y equal to কত আসে, 1 প্লাস 2 সাইন কত পাই বাই 2, এরপরে প্লাস 3 এখানে cos pi by 2 তার উপরে হোল স্কোয়ারটা দিয়ে দিলাম, ঠিক আছে। হোল স্কোয়ারটা আমরা এভাবে লিখতে পারি। ওকে, তার মানে ইকুয়াল টু যেটা পাইলাম সেটা হচ্ছে 1 প্লাস পাই বাই 2 এর মান হচ্ছে হলো আমাদের কত 1, তার মানে হচ্ছে হলো 2 প্লাস cos pi by 2 এর মান হচ্ছে 0, তার মানে পুরাটাই 0, আর দরকার নাই। তাহলে আমরা যেটা পাইলাম ইকুয়াল টু কত 3, ঠিক আছে। তাহলে পাই বাই 2 এর জন্য ওয়াই এর চরম বিন্দু, ওয়াই এর মান চরম মান কত পাইলাম 3। এরপর এখন আমরা x equal to কত সাইন ইনভার্স যে 1/3 এর জন্য আমরা চরম মানটা নির্ণয় করবো। এত হইলে আমরা চরম মানটা কত পাবো, যে y equal to যেটা পাবো যে y is equal to 1 plus 2 এরপরে সাইন ইন্টু সাইন ইনভার্স কত 1/3, এরপরে হচ্ছে হলো প্লাস 3 ইন্টু এটা এখান থেকে আমরা একটা কাজ করতে পারি, এখানে একটু কাজ করে নিতে হবে যে এই কাজটা করতে হবে, ঠিক আছে। 1 মাইনাস 3 লিখবো, সাইন স্কোয়ার এক্স লিখবো, ঠিক আছে। আর সাইন স্কোয়ার এক্স এর মানটা আমরা এক্স এর মান কত বসাবো, সাইন ইনভার্স স্কোয়ারটা আমরা হোল স্কোয়ারে দিব, যে সাইন ইনভার্স কত 1/3, ঠিক আছে। এটা আমরা হোল স্কোয়ার দিয়ে দিলাম এখানে। কথা বুঝতে পারছো? আশা করি অংশটা বুঝতে পারছো, ঠিক আছে। তাহলে আমি এই লাইনটা আরেকবার বলতেছি। আমরা যে কাজটা করলাম যে ওয়াই এর মান এক্স এর মান হচ্ছে সাইন ইনভার্স 3, এখানে সহজ হিসাব যে আমরা 1 2 সাইন ইনভার্স এক্স এর জায়গায় আমরা সাইন ইনভার্স 1/3 বসাইছি, কিন্তু 3 ইন্টু কস এর জায়গায় যদি আমরা সাইন ইনভার্স 1/3 বসাই তাহলে আমরা কি করতে পারবো না, আমার উদ্দেশ্য হচ্ছে এখান থেকে এই অংশ এই অংশ কিন্তু কাটাকাটি যায়। তাহলে আমরা যদি এখানে সাইন নিয়ে কাজটা করি তাহলে আমাদের কাটাকাটিটা করতে সহজ হয়। তাহলে এটাকে কস স্কোয়ারকে আবার এই 1 মাইনাস সাইন স্কোয়ার এক্স লিখে যায়, তাহলে 1 মাইনাস সাইন স্কোয়ার এক্স লিখে এখানে আমরা বসাইছি। আবার টিটা আমরা যদি এরকম থাকে যে এটা তো টিটার মান, এটা আশা করি টিটার মান, কারণ তোমরা বিপরীত ত্রিকোণমিতিক ফাংশনে দেখে আসছো এটা হচ্ছে কোণের মান। তাহলে সাইন স্কোয়ার টিটা যে কথা আর সাইন টিটা হোল স্কোয়ার একই কথা, ঠিক আছে? তাহলে এটাকে আমরা হোল স্কোয়ার হিসেবে দিয়ে দিলাম। ওকে, তাহলে এটা সমান সমান আমরা যেটা লিখতে পারি যে 1 + 2 ইন্টু 1/3, এই সাইন সাইন ইনভার্স কাটাকাটি, প্লাস 3 ইন্টু কত আসে মাইনাস 1 মাইনাস যে এখানে এটা কাটাকাটি তাকে হচ্ছে 1/3 হোল স্কোয়ার, ঠিক আছে, হোল স্কোয়ার। তাহলে এটাকে সমাধান করলে আসে 1 প্লাস হচ্ছে 2/3 প্লাস হচ্ছে হলো 3 মাইনাস হচ্ছে হলো কত 3/3, 3 দিয়ে গুণ করলে 3/9 এটা আসে। তাহলে এখান থেকে আমরা 3/9 তো কাটাকাটি করে আমরা কি লিখতে পারি 1/3 লিখতে পারি, ঠিক আছে, এই অংশটুকু আছে। তাহলে এখান থেকে দেখো যে এখানে আছে কয়টা, দুইটা 1/3, 2 বাই, এটা আমরা এইভাবে লিখতে পারি। তাহলে দুইটা 1/3 একটা 1/3 কাটাকাটি করলে একটা 1/3 গেলে সমান সমান 1 প্লাস কত প্লাস 1/3 প্লাস হচ্ছে 3। যদি আমরা লসাগু করি তাহলে আসে হচ্ছে হলো কত 3 + 1 + 9 বাই হচ্ছে হলো 3 ইকুয়াল টু হচ্ছে হলো 12, 1 হলো 13, 13 বাই কত 3। এই হচ্ছে আমাদের সাইন ইনভার্স 1/3 এর জন্য এই আনসারটা ক্লিয়ার। তাহলে এই হচ্ছে আমাদের দুইটা চরম মান, যে দুইটা চরম মানে এই ব্যবধির ভিতরে দুইটা মান পাইছি এক্স এর। যদি আমাদের এই ব্যবধির ভিতরে মানগুলো না আসতো তাহলে যেটা আসবে না সেটাকে কি করবো আমরা বাদ দিব, বাদ দিয়ে যেটা আসবে যে এক্স এর যে মানগুলো ব্যবধির ভিতরে আসবে সে ব্যবধির মানগুলো নির্ণয় করবো। এটা আমাদের। এরপরে আসো আমরা গ নম্বর কোয়েশ্চেনটা দেখি। গ নম্বর কোয়েশ্চেনে কি বলা হয়েছে? গ নম্বর কোয়েশ্চেনে তোমাকে যেটা বলছে একটু ভালো করে লক্ষ্য করো যে দুইয়ের আলোকে প্রমাণ করো, এটা এটা মানে এটা পর্যায়ক্রমিক অন্তরীকরণের অনুশীলনী থেকে আসছে। দুইটা হচ্ছে আমাদের এটা, তাহলে x equal to কত tan inverse 2y। আমাকে দেওয়া আছে গ নম্বর কোয়েশ্চেনে যে x equal to tan কত রুট ওভার 2y এটা দেওয়া আছে। তাহলে এটাকে আমরা একটু সাইজ করে নিই, ঠিক আছে, মানে আমরা যাতে কাজ করতে পারি সেই আলোকে একটু সাইজ করি। টেনটাকে যদি আমরা এই পাশে নিয়ে পড়ি তাহলে আসে হচ্ছে হলো tan inverse x equal to কত রুট 2y আসে। তাহলে বা আমরা যদি উভয়কে বর্গ করে দিই তাহলে এই পাশে হচ্ছে হলো tan inverse x whole square, ঠিক আছে, ইকুয়াল টু কত 2y, ঠিক আছে। তাহলে বা আমরা সুতরাং লিখতে পারি যে 2y is equal to কত লিখতে পারি tan inverse x whole square এটাকে লিখতে পারি। তাহলে একে আমরা x এর সাপেক্ষে অন্তরীকরণ করি, x এর সাপেক্ষে, কারণ আমাকে কি করতে হবে y1 y2 আনতে হবে। আর আমরা তো জানি y1 y2 এর পরিচয়, আমি তারপরে একটু লিখে দিচ্ছি। y1 is equal to হচ্ছে হলো y1 হচ্ছে হলো dy dx R y2 equal to হচ্ছে হলো d square y by dx square, মাথায় যেন থাকে।
হ্যাঁ, তাহলে আমরা অন্তরীকরণ করব, তাহলে কার সাপেক্ষে? এক্স এর সাপেক্ষে। আমরা এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি। তাহলে এক্স এর সাপেক্ষে যখন আমরা 2y কে অন্তরীকরণ করব, তাহলে আমরা 2টা তো কনস্ট্যান্ট সামনে চলে আসবে, ওয়াই কে অন্তরীকরণ করলে y1 আসবে, কারণ এই যে dy dx আসে সেটা y1 হয়। আর এখানে আমাদের প্রথম হচ্ছে পাওয়ারের কাজ, পাওয়ারের কাজ মানে ভিতর পাওয়ারের ভিতরটাকে সম্পূর্ণটাকে এক্স ধরে নিতে হবে, তাহলে এক্স স্কোয়ার মানে হচ্ছে ইকুয়াল টু কত? 2x, x এর জায়গায় কে আছে? tan inverse x, ঠিক আছে। এরপরে যাকে আমি এক্স ধরে নিচ্ছি তাকে আবার অন্তরীকরণ করে গুণ করতে হবে, তার মানে tan inverse এক্সকে অন্তরীকরণ করলে আসে হচ্ছে 1 প্লাস এক্স স্কোয়ার। আশা করি বুঝতে পারছো। পরবর্তীতে আমরা যে কাজটা করব, আমরা একটা আর গুণন দিব, তাহলে আর গুণন দিলে আসলে 2 into 1 plus x square x square, এরপরে y1 is equal to আসলে 2 tan inverse কত? এক্স, এটা আমাদের আসে। এখন আমাদের যে tan inverse x আসলো তো ভালো কথা, আমরা বলছিলাম পর্যায়ক্রমিক অন্তরীকরণের ক্ষেত্রে একবার অন্তরীকরণ, বিশেষ করে ত্রিকোণমিতিক ফাংশনগুলোতে একবার অন্তরীকরণ করার পর আমরা মান বসানোর জন্য সর্বাত্মক চেষ্টা করতে হবে। মান বসানো মানে এই যে এখানে এটার মতো করার সর্বোচ্চ চেষ্টা করতে হবে, যেটা আমাদের ডাক দেওয়া ছিল, এটার মতো করার সর্বোচ্চ চেষ্টাটা আমাদের করতে হবে। তাহলে আমাদের tan inverse x আসে, তার মানে যদি আমি একটা হোল স্কোয়ার দিয়ে দিই এটার উপরে, তার মানে এটাগুলো আমি 2y লিখতে পারবো, কোনো প্রবলেম নাই। তাহলে এটার উপরেও কিন্তু স্কোয়ার দিতে হবে, এখানে সম্পূর্ণ অংশটার উপরে কি উভয় পক্ষে স্কোয়ার, মানে উভয় পক্ষে আমি বর্গ করে দিলাম। তাহলে যেটা আসে সেটা হচ্ছে হলো 4, ঠিক আছে, 4, এরপরে আসলে 1 প্লাস কত? এক্স স্কোয়ার, তার উপরে হচ্ছে whole square y1 square, ঠিক আছে। আর এই পাশে আসছে হলো 4, আর এই টোটালটা সমান হচ্ছে যে এই সম্পূর্ণটা সমান হচ্ছে কত? এই সম্পূর্ণ সমান হচ্ছে হলো 2y, তাহলে ইন্টু 2y আমরা লিখে দিলাম, ঠিক আছে। তাহলে এখান থেকে কি বাদ দেওয়া যায়? ওখান থেকে 4 আর 4 বাদ দেওয়া যায়। ওকে, এখন আমরা এটাকে কি করব, যেহেতু আমাকে y2 পর্যন্ত যাইতে হবে, ডি স্কোয়ার হবে ডি এক্স স্কোয়ারে করতে হবে, তাহলে আমাকে আবার এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে। তাহলে লিখো যে আবার এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি। তা আবার যদি এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি, তাহলে এই অংশটুকু আমি পূর্বে এক লেকচারে বলেছিলাম যে এখানে কিন্তু এখানে দুইটা ফাংশন, এটা হচ্ছে একটা ফাংশন, এটা হচ্ছে আরেকটা ফাংশন। হ্যাঁ, এটাকে আমরা ইউ ধরবো আর এটাকে বি ধরবো, ইউ এর সূত্রে কাজ করব। কারণ এটা আমাদের ফাংশন কেন? কারণ এটা হচ্ছে আমাদের ওয়াই, মানে y1, y1 মানে কি, এই যে এই অংশটুকু, এই অংশটুকু এখানে এক্স এর উপরে এর মান ডিপেন্ড করতেছে, এক্স এর মান পরিবর্তন হলে ওয়াই ওয়ানের মান পরিবর্তন হয়। তার মানে কি হচ্ছে যে এটা হচ্ছে স্বাধীন চলক, এটা হচ্ছে অধীন চলক, তার মানে এটাকেও আমাদের চলক হিসেবে কাজ করতে হবে। ওকে, তাহলে এই অংশটা দ্বারা তোমাকে যা বোঝায় সেটা হচ্ছে আমি একটু এই পাশে লিখি যে আমাকে আসে হচ্ছে হলো dy dx whole square, ঠিক আছে।
ক্লিয়ার? তাহলে ডিওয়াই ডিএক্স হোল স্কোয়ারকে আমাদের প্রথম কি বলছি, স্কোয়ার থাকলে আমাদের এই অংশটুকু কি করে নিব, এক্স ধরে নিব। তাহলে এক্স স্কোয়ারের সূত্র, তার মানে কত, 2 ইন্টু ডিওয়াই ডিএক্স, এটা আসলো, মানে হচ্ছে এই যে এক্স স্কোয়ারকে অন্তরীকরণ করলে যা আসে আর কি, সমান কত আসে, 2x আসে। তাহলে এক্স এর জায়গায় কে আছে, ডিওয়াই ডিএক্স আছে। পরে যাকে আমি এক্স হিসাবে ধরে নিচ্ছি তাকে আবার অন্তরীকরণ করতে হবে। তাহলে ডিওয়াই ডিএক্স কে অন্তরীকরণ করলে আসে হচ্ছে d square y by d x square আসে, ঠিক আছে? যেটাকে আমরা লিখতে পারি 2 ইন্টু এটা সমান হচ্ছে y1 আর এটা সমান হচ্ছে y2। তাহলে এতটুকুকে অন্তরীকরণ করলে কিন্তু আমাদের এটা আসবে। ওকে, তাহলে আমরা ইউভি এর সূত্রে কাজ করব। তাহলে ইউভি এর সূত্রে যদি আমরা এখন কাজ করি তাহলে আমরা যেটা লিখতে পারবো, ইউকে আমরা রাইখে দিলাম, তার মানে 1 প্লাস এক্স স্কোয়ার হোল স্কোয়ারকে রাইখে দিলাম, এটাকে অন্তরীকরণ করবো কাকে, এতটুকু অংশকে। তাহলে এতটুকু অংশকে অন্তরীকরণ করলে কি আসে, 2 y1 y2 আসে। তাহলে 2 y1 into কত, y2 plus, এখন আমাদের y1 স্কোয়ারকে আমরা রেখে দিব, y1 স্কোয়ারকে রেখে দিলাম, এটাকে অন্তরীকরণ করব। তাহলে এটাকে অন্তরীকরণ করতে গেলে দেখো আমাদের যেটা আসে, আমি যদি এটা একটু আলাদাভাবে অন্তরীকরণটা করে তোমাদেরকে দেখাই, তাহলে যেটা আসে সেটা হলো, এখান থেকে এটা প্রয়োজন নেই আর, যে আমাদের আসে হচ্ছে 1 প্লাস এক্স স্কোয়ার, তার উপরে হচ্ছে হোল স্কোয়ার, এটাকে অন্তরীকরণ করতে হবে। তার মানে কি, স্কোয়ার আছে, হোল স্কোয়ারের কাজ আগে করতে হবে, তার মানে এটাকে আবার এক্স হিসেবে ধরে নিতে হবে। তাহলে আসে কত, 2 into 1 plus x square, যাকে আমি এক্স হিসেবে ধরে নিচ্ছি তাকে আবার কি করতে হবে, অন্তরীকরণ করুন। তাহলে এটাকে অন্তরীকরণ করলে ইন্টু কত, 2x আসে, ঠিক আছে? 1 প্লাস এক্স স্কোয়ারকে অন্তরীকরণ করলে 2x আসে, তাহলে এটাকে অন্তরীকরণ করলে এটা আসে। তাহলে এটা লিখো যে আমরা এটা সমান অন্তরীকরণ করে কত পাইছি, 2 ইন্টু, ঠিক আছে, 1 প্লাস কত এক্স স্কোয়ার ইন্টু কত 2x, ঠিক আছে? আর এক পাশে যেটা আছে 2 2 তো আমাদের কনস্ট্যান্ট, ওয়াইকে অন্তরীকরণ করলে y1 পাওয়া যায়। তাহলে উভয় পক্ষ থেকে দেখো কি কি বাদ দেওয়া যায়। এই পাশ থেকে আমি 2 একটা বাদ দিতে পারি, তাহলে এখানেও একটা 2 আছে, প্লাস এখানেও একটা 2 আছে বাদ দিতে পারি, এখানেও একটা 2 আছে বাদ দিয়ে দিতে পারি। এরপরে এ পাশে একটা y1 এখানেও আছে, এখানে দুইটা y1 আছে, একটা y1 আমরা কি করতে পারি, এখান থেকে বাদ দিয়ে দিতে পারি, আর এখান থেকে একটা y1 বাদ দিতে পারি। তাহলে আমাদের সমান সমান কি থাকলো, সমান সমান থাকলো হচ্ছিল 1 প্লাস এক্স স্কোয়ার, তার উপরে হচ্ছে হোল স্কোয়ার, 2 y1 তো বাদ, থাকলো হচ্ছিল y2 plus, এখান থেকে y1 একটা বাদ, 2 বাদ, তাহলে একটা 2 থাকলো, একটা x থাকলো, তাহলে হচ্ছে 2x y1, ঠিক আছে, y1 একটা থাকলো, আর ইন্টু থাকলো হচ্ছে 1 প্লাস কত এক্স স্কোয়ার, আর এই পাশে আর কিছু নাই, সমান সমান কি হলো 0 হয়ে গেল। এই হচ্ছে আমাদের প্রমাণটা। কে রে, ও 0 না, সরি, এই পাশ থেকে তো আমরা এই অ করছি, বাদ দিছি, তার মানে ওই পাশে 1 থাকলো। এই হচ্ছে আমাদের আনসারটা। দেখো এই হলো প্রমাণটা যে 1 plus x whole square y2, 1 plus x square, হ্যাঁ রে এখানে প্রমাণে ভুল লেখা হয়েছে যে এখানে ওয়ান প্লাস এক্স স্কোয়ার হবে, ঠিক আছে, এখানে ওয়ান প্লাস এক্স স্কোয়ার হবে, তার মানে one plus x square whole square, one plus x square whole square y two plus হচ্ছিল two x y one, two x y one, one plus x square equal to কত ওয়ান। এ হচ্ছে আমাদের প্রমাণ। তাহলে আশা করি বুঝতে পারছো যে আমাদের পর্যায়ক্রমিক অন্তরীকরণের কাজটা প্রমাণিত, ঠিক আছে। তাহলে এই ছিল আমাদের যে অন্তরীকরণ অধ্যায় ঢাকা বোর্ডের 2023 সালে যে কোয়েশ্চেনটা, সেই কোয়েশ্চেনটার সম্পূর্ণ সমাধানটা। তাহলে আশা করি বুঝতে পারছো। তারপরে যদি তোমাদের বুঝতে বা তোমাদের আদার্স কোনো মানে প্রবলেম হয় তারপরেও আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই বলবে। আর আরেকটা কথা স্মরণ করায় দিই, সেটা হচ্ছে যে অবশ্যই তোমরা যে আমার যে ভিডিও লেকচারগুলো তোমরা দেখতেছো বা যাদের ভালো লাগতেছে, যদি তোমার দেখার পর তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই তুমি শেয়ার করবে, ঠিক আছে? ওকে, তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।